কেন্দ্রীয় সরকার চাইছে স্বদেশি উৎপাদন বাড়িয়ে আত্মনির্ভর ভারত গড়তে ও কর্মসংস্থান সৃষ্টি করতে। সেদিকে লক্ষ্য রেখে বিজেপি দল বিভিন্নভাবে প্রচার চালিয়েছে। ভারতীয় জনতা ওবিসি মোর্চার ধলাই জেলা কমিটির পক্ষ থেকে মঙ্গলবার কমলপুর নজরুল ভবনে আত্মনির্ভর ভারত ও স্বদেশী অঙ্গীকার সংক্রান্ত এক আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী শান্তনা চাকমা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাস পাল, ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী মলিনা দেবনাথ, ধলাই জেলা ওবিসি মোর্চার সভাপতি গোপাল সূত্রধর সহ অন্যান্যরা। মন্ত্রী শান্তনা চাকমা তার বক্তব্যে প্রতিটি মানুষের মধ্যে আরও বেশি করে জাতীয়তাবোধ, দেশাত্মবোধ জাগানোর উপর গুরুত্ব দেন। সরকার এর জন্যেই স্বদেশি উৎপাদন বৃদ্ধি ও স্বদেশি উৎপাদিত সামগ্রী ব্যবহারের জন্য বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে বলে জানান। মহিলাদের স্বনির্ভর করার জন্য স্বসহায়ক দল গড়ার যে প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে সেই প্রসঙ্গ টানেন। অনুষ্ঠানে স্থানীয় কর্মী সমর্থকদের ভালোই উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে।
প্রফেসর ডক্টর মানিক সাহাজির যে নেতৃত্বে যে সরকার, সেই সরকারের একই লক্ষ্য হচ্ছে আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ত্রিপুরা গড়া। সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের ত্রিপুরাও বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এবং চেষ্টা চালিয়ে আমরা যাচ্ছি যে কিভাবে আত্মনির্ভর আমরা ভারত করতে পারি। এবং আত্মনির্ভর ভারত করতে হলে স্বদেশীকে আমাদের গুরুত্ব দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা স্বদেশীকে গুরুত্ব দেব না, যে প্রোডাক্ট, যে পণ্য আমাদের ভারতবর্ষে এবং ত্রিপুরা রাজ্যে যে পণ্য এবং কমলপুরে যে পণ্য আমাদের উৎপন্ন হচ্ছে, সেগুলোকে আমাদের ব্যবহার করতে হবে। যাতে করে আমি বলছি না যে 100% এখন থেকে শুরু করতে হবে, কেননা আমরা দৈনন্দিন জীবনে ব্যবহারে যে বিভিন্ন ধরনের আমাদের প্রয়োজন পড়ে, বিভিন্ন দ্রব্য, বিভিন্ন পণ্য, বিভিন্ন সামগ্রী, সেই ক্ষেত্রে আমরা ধীরে ধীরে আমরা যাতে করে আমরা স্বদেশি পণ্য ব্যবহার করি। স্বদেশি পণ্য যদি আমরা ব্যবহার করি, তাহলে আমাদের ইকোনমি, আমাদের যে অর্থনীতি, সে অর্থনীতি বিদেশ যাবে না। আমাদের অর্থনীতি, আমাদের যে ইকোনমি আমাদের দেশেই থাকবে, আমাদের রাজ্যেই থাকবে, আমাদের এলাকাতেই থাকবে। তো তার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী গতবার যে আমাদের কিছুদিন আগে যে গত রবিবারে যে আমাদের মন কি বাত হয়েছিল, সেখানে উনি ভোকাল ফর লোকালের কথা বলেছিলেন। কেন বলছেন? আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আত্মনির্ভর হওয়ার জন্য, যাতে আমরা রাজ্যকে আত্মনির্ভর করতে পারি এবং আমাদের এলাকাকে আত্মনির্ভর করতে পারি, তার জন্য আমাদের স্বদেশীকে গুরুত্ব দেওয়ার কথা উনি বলে যাচ্ছেন।
Bureau report, CNE TV.